আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে যাব বাণিজ্য মেলায়। তো এখানে রাকিবের দোকান গুছিয়ে দিচ্ছি। তো আমরা যে কোনো জায়গায় গেলে তার জন্য আমাদের লেট হয়ে যায়, তার দোকান গুছাতে গুছাতে আমাদের সময় চলে যায় প্রায় 5-10 মিনিটের মতো। তো দোকান গুছিয়ে আমরা চলে আসলাম মেন রোডে। এখান থেকে আমরা একটা সিনজি নিয়ে চলে যাব MA Aziz stadium, ওইখানেই মেলাটা হচ্ছে মূলত। তো আমরা একটা সিনজি নিয়ে ফেললাম, এই সিনজি করে আমরা চলে যাচ্ছি মেলায় সবাই মিলে।
এই কানার ঘরে কানারা রাইতের বেলা, এখন রাত রাইতে 3টা কত মেলা যাইব বলে, ঘুমাতে ওইটা কাঁচা ঘুমাতে ডাইকে তুলে লয়ে আইছে এই শালার পুতে। এইটাই মেইন কথা, আমি ব্লগ বানাবো।
এইটাই এইটাই এইটাই
ওরে যে গেলার পর গাড়ির মাথা ঘুমা
হ্যাঁ হ্যাঁ, আমি মেন, আমি উৎসাহ দিছি। আমার ঘুম।
এটা ঘুমা, এখন ঘুম যান ও আর গা
কয়টা বাজে এখন? এইরকম কয়টা বাজে?
ওইসা
এই তো ঘুম চোখের ভিতরে।
কিন্তু সুখে না থাকে।
মাত্র মুখ দিচ্ছে তারপর।
কিছু বলবা?
না, আমার কিছু বলা দরকার নাই।
তো মেলায় এসে দেখি মেলা শেষ, এখানে কোনো দোকানই নাই। তো আমরা একা কেন ধোকা খাবো, আপনাদেরকেও ধোকা দিলাম, কারণ আমাদের গাড়ি ভাড়া লস হয়েছে 150 টাকা 150 টাকা করে 300 টাকা গাড়ি ভাড়া লস। এই কারণে আপনাদেরকেও ধোকা দিয়ে দিলাম আমরা, কিছু করার নেই আমাদের।
60 টাকা গাড়ি ভাড়া বইরে দিছে। আয় দেখি খালি ময়দান, একটা মানুষও নাই। কোন বাজে বাজে একজনের আছে, মন হাতে দিলে বইয়ে কথা খাই কি আর।
তো এখানে দুই একটা দোকান দেখা যাচ্ছে, তারাও গুছিয়ে নিচ্ছে।
এই সব দিয়ে ইউটার্ন লইতে বলে তা না,
ক ক তুই এখন ক।
এই রাস্তা দিয়ে আই, এই যে এখন ইউটার্ন লইয়ের রাস্তা বাড়া 1 কিলোমিটার রাস্তা নিয়ে আমার এই জায়গায় লই যার।
মানে তারা এই রাস্তা দিয়ে একবার আসছে বুঝছেন, ওরা আবার ইউটার্ন নিতেছে, আবার এই রাস্তা দিয়ে সেম রাস্তা দিয়ে আবার যাচ্ছে, মানে এই রাস্তা দিয়ে আসি এই রাস্তা দিয়ে আবার যাচ্ছে। এগুলার কাহিনী আমি বুঝতেছি না। তো মেলা যেহেতু নাই, তাই আমরা চলে আসলাম আমাদের পছন্দের সেই দোকানগুলোতে। এখান থেকে আমাদের ক্যারাম বোর্ডের জন্য ক্যারাম বোর্ডের সব সরঞ্জাম কিনবো আমরা এখান থেকেই, যেমন গুটি, স্টেক, ম্যাজিক পাউডার ইত্যাদি ইত্যাদি এখান থেকে নিচ্ছি সব।
আর ওরা এখন
কি ঠিক আছে দুই
এই ঠিক আছে, আচ্ছা এটা লস না।
নিবেন কটা স্টিক নিবেন কটা?
সেল।
তো কেনাকাটা শেষ করে আমরা সিনজি একটা নিয়ে চলে যাচ্ছি।